লোকসভা নির্বাচনে জোটগত সাফল্য পেলেও নরেন্দ্র মোদির ভাগ্যে জুটল লজ্জার মুকুট। একা সরকার গঠনের জন্য ২৭২ ম্যাজিক ফিগারের কাছে পৌঁছাতে পারেনি বিজেপি। সরকার গঠনে একসময়ের শক্তিশালী দলটিকে থাকতে হবে শরিকদের দয়ার অপেক্ষায়, করতে হবে দর কষাকষি। কিন্তু দক্ষ সংগঠক একজন নেতার এমন অবস্থা কেন হল? কেন ধরে রাখতে পারলেন না একক সংখ্যাগরিষ্ঠতা? অগণিত অর্থ, বিপুল লোকবলে তৈরি মোদি ব্র্যান্ডিংও কেন ঠেকাতে পারল না বিজেপির ধস? গত এক দশক ধরে চলমান একচেটিয়া মোদি যুগের অবসান ঘটতে চলেছে। অনেকের মতে বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্রের দেশে আবার ফিরবে সত্যিকারের ডেমোক্রেসি। গুজরাটের মুখ্যমন্ত্রী কিংবা ভারতের প্রধানমন্ত্রী যখন যে পদে ছিলেন, মোদির পায়ের নিচে ছিল সংখ্যাগরিষ্ঠতার শক্তিশালী ভিত্তি। কাউকে সমঝে চলা কিংবা কোনো কিছুর তোয়াক্কা না করেই দেশটির রাজনীতিতে দুর্দণ্ড প্রতাপে ঘুরিয়েছেন ক্ষমতার ছড়ি। নির্বাচনে বিজেপির এমন লজ্জাজনক অবস্থার পেছনে দায়ী কারণগুলোর অন্যতম হচ্ছে ভারতের ক্রমবর্ধমান বেকারত্ব, জিনিসপত্রের মূল্যবৃদ্ধি, অতিরিক্ত হারে বাড়তে থাকা ধনী গরিবের বৈষম্য, বিতর্কিত সেনা নিয়োগ আইন সংস্কার সহ বেশ কিছু বিষয়। মুসলমানদের নিশানা করে চালানো ইলেকশন ক্যাম্পেইনের ফলেও অনেক অঞ্চলে মোদি বিমুখ হয়েছে ভোটারদের একটি বড় অংশ। এনডিএ জোটের ৪০০ আসন জয়ের লক্ষ্যে তৈরি উচ্চাভিলাষী স্লোগান আপ কি বার ৪০০ পার আখেরে হয়েছে তাদের ক্ষতির কারণ। পার্লামেন্টে একক সংখ্যাগরিষ্ঠতা পেলে সুবিধামতো সংবিধান পাল্টে দিতে পারে বিজেপি, অনেকের মনে ছিল এমন আশঙ্কা। যুক্তরাজ্যের চেয়েও আয়তনে বড় রাজ্য ভারতের উত্তরপ্রদেশ। জনবহুল এই প্রদেশটিতে মোদির দল খেয়েছে সবচেয়ে বড় ধাক্কা। রহস্যময় ব্যক্তিগত ব্র্যান্ডিং, সাধারণ অনুষ্ঠানকে চোখ ধাঁধানো ইভেন্টে রূপ দেয়া সহ নানা কৌশলের উপর নির্ভর ছিল নরেন্দ্র মোদির জনপ্রিয়তা। একটি দুর্বল বিরোধী দল আর বিশাল আকারের চাটুকার গণমাধ্যম ইন্ডাস্ট্রির সহায়তায় গড়ে উঠেছিল বিজেপি নেতার চকচকে ইমেজ। এবারের নির্বাচনের ফলাফল চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল অনেকাংশেই উজ্জ্বলতা হারিয়েছে ব্র্যান্ড মোদি। এর মাধ্যমে এটাও প্রমাণ হল সমর্থকরা তাকে যতটা অজেয় আর মহান ভেবেছিল, মোদি আসলে ততটা শক্তিশালী নন। শরিকদের সমর্থনে হয়তো টানা তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রীর মসনদে বসবেন মোদি, কিন্তু তাকে কষ্ট দেবে লোকসভায় ৬০টিরও বেশি আসন হারানোর বেদনা। কাটা ঘায়ে নুনের ছিটে হয়ে থাকবে ৪০০ আসন জেতার ফাঁপা প্রতিশ্রুতির ফলাফল। শত বাধার মাঝেও Congress নেতৃত্বাধীন জোট প্রমাণ করেছে এক দশক ক্ষমতায় না থেকেও ফুরিয়ে যায়নি তাদের দম।
বিজেপি সরকার গঠন করলেও মোদির দলকে পুরোপুরি নির্ভর করতে হবে শরিকদের উপর। সহযোগী দলগুলো কোনো কারণে অবহেলিত বোধ করলে তৈরি হবে জোট ভেঙে পড়ার ঝুঁকি। অপ্রত্যাশিত আর অভাবিত ঘটনার ঘনঘটায় যে কোনো সময় উড়ে যেতে পারে সরকারের ভিত্তি। এমন পরিস্থিতিতে তৃতীয় মেয়াদে ক্ষমতায় আসলেও মিত্রদের দয়ার উপর দাঁড়িয়ে কতটা কারিশমা দেখাতে পারবেন মোদি, সেটা নিয়ে থাকবে ঘোর অনিশ্চয়তা। হাফিজুল ইসলাম, বাংলাভিশন।